থেকে 9, 7, 8, 9 নভেম্বর 2025 সারা ভারত কৃষক সভার আমাদের রাজ্য সম্মেলন বর্ধমান শহরে অনুষ্ঠিত হবে, 38তম সম্মেলন। এই সম্মেলনের কাজ শুরু হয়ে গেছে আমাদের জেলা জুড়ে। আজকে হচ্ছে আমাদের সম্মেলন উপলক্ষে একটা লোগো আছে, সেই লোগো প্রকাশ হবে। লোগো প্রকাশ করবেন প্রাদেশিক কৃষক সভার রাজ্য সম্পাদক কমরেড অমল হালদার। হ্যাঁ, এখন এই সম্মেলনকে সামনে রেখে আমাদের কৃষক সভার পক্ষ থেকে কমরেড অমল হালদার তার কথা বলবেন।
এই সাংবাদিক সম্মেলন শুরু হবার আগেই বোধহয় আজকে এটা খুব উচিত হবে, তা হচ্ছে এই যে সকলেই জানেন যে প্যালেস্টাইনের গাজাতে 275 বেশি সাংবাদিক এই সময়ের মধ্যে নিহত হয়েছে। গোটা ভারতবর্ষের 265টি অর্গানাইজেশন, সাংবাদিকদের সংগঠন, তারা একটা বড় প্রতিবাদ করেছেন গোটা দেশ জুড়ে এবং সারা বিশ্ব জুড়ে। আজকেই বেরিয়েছে একটা খবর, তা হচ্ছে এই, আর কদিন পর একটাও সাংবাদিক থাকবে না যারা সঠিক তথ্য গোটা বিশ্বের জনগণের কাছে পাঠাতে পারে। সেই জন্যে আমাদের একান্ত অনুরোধ, যে সাংবাদিকরা মারা গেছেন খবর সংগ্রহ করতে, তাদের স্মৃতির উদ্দেশ্যে আমরা একটুখানি কিছুক্ষণ নীরবতার মধ্য দিয়ে আমরা তাদেরকে শ্রদ্ধা জানাব। বসুন। আপনারা ইতিমধ্যেই শুনলেন যে 7, 8, 9 নভেম্বর আমাদের বর্ধমানেতে আমাদের 38তম রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হবে। এই সম্মেলনের নামকরণ করা হয়েছে কমরেড মদন ঘোষ নগর, এবং আমাদের অত্যন্ত রাজ্যের বড় ঊর্ধ্বতন নেতা কমরেড রঞ্জিত মিত্র, উত্তর 24 পরগনা, তার নামে মঞ্চ করা হয়েছে। আর আপনাদের খুবই সুপরিচিত উদয় শঙ্কর সরকার, যিনি আমাদের কৃষক নেতা ছিলেন, আবার সভাধিপতি ছিলেন, তার নামে কক্ষ করা হচ্ছে, উদয় শঙ্কর সরকার কক্ষ। এখন এই সম্মেলন ঘিরে একটা বিশাল প্রকাশ্য সমাবেশ আমাদের বর্ধমানে অনুষ্ঠিত হবে। যে সমাবেশে বক্তব্য রাখবেন আপনাদের কাছে পরিচিত নাম রাজস্থানের সাংসদ কমরেড অমরারাম, হান্নান মোল্লা সহ অন্যান্য নেতৃবৃন্দ তারা থাকবেন। এবং সম্মেলনকে ঘিরে একটা প্রদর্শনী টাউন হলে করার কথা আমরা পরিকল্পনা করেছি, যেখানে কৃষক আন্দোলনের অতীত ইতিহাস এবং আজ পর্যন্ত যা ঘটেছে সেই সব প্রদর্শনীতে আমরা উল্লেখ করব। এছাড়া গোটা জেলার বিভিন্ন প্রান্তে 10টি গুরুত্বপূর্ণ সেমিনার হবে, আলোচনা সভা হবে, বহু স্বাস্থ্য শিবির হবে গরিব ঘরের মানুষদের চিকিৎসার জন্য। এই সবটাই হবে এই সম্মেলনকে ঘিরে। আপনাদের মাধ্যমে আমাদের আবেদন যে আমরা ক্ষুদ্র ক্ষুদ্র সংগ্রহের মধ্য দিয়ে আমরা এই সম্মেলনের সমস্ত ব্যয় আমরা করতে চাই। প্রতিটি পরিবারে আমরা যাব, প্রতিটি পরিবারে মানুষের কাছে আমরা যাব, আমাদের যা বক্তব্য সেটা হচ্ছে আমরা রাখব এবং সংগ্রহ আমরা করব। এবারে সম্মেলনের মূল স্লোগান যেটা, সেই স্লোগানটা হচ্ছে বিপন্ন কৃষি, বিপন্ন কৃষক, বিপন্ন স্বদেশ, এসো গড়ি তুলি প্রতিরোধ। এটা হচ্ছে আমাদের সম্মেলনের মূল স্লোগান। কেন আমরা স্লোগানটা রাখলাম? আপনারা নিজের জীবনের অভিজ্ঞতা এটা পরিষ্কার বুঝতে পারছেন যে কৃষি ব্যবস্থা আজকে গোটা ভারতবর্ষের সংকটে, পশ্চিমবঙ্গে আরও সংকটে পড়েছে। খুব খারাপ জায়গায় চলে যাচ্ছে আমাদের দেশের কৃষি ব্যবস্থা। মাননীয় মুখ্যমন্ত্রী কয়েকদিন আগে বর্ধমান সফর করার সময় একটা কথা বললেন যে ধান উৎপাদনে আমরা পশ্চিমবঙ্গ প্রথম সারা ভারতবর্ষের মধ্যে। এটা একটি সম্পূর্ণ অসত্য তথ্য, কারণ ইতিমধ্যে কেন্দ্রীয় সরকারের হ্যান্ডবুক, তার স্ট্যাটিস্টিক্যাল বিভিন্ন ইনস্টিটিউটের যা তথ্য এবং রিজার্ভ ব্যাংকের যা তথ্য, তাতে এটা পরিষ্কার যে পশ্চিমবঙ্গ ক্রমশ কৃষিক্ষেত্রে পিছিয়ে পড়ছে।
যে বামফ্রন্টের আমলে ধান উৎপাদনে আমরা ছিলাম প্রথম, আলুতে ছিলাম দ্বিতীয় এবং সবজি উৎপাদনে ছিলাম আমরা প্রথম, মাছের উৎপাদনে ছিলাম আমরা দ্বিতীয়। আজকে সেই পশ্চিমবঙ্গে খুব দ্রুত গতিতে উৎপাদনশীলতা কমছে। এখন ধান উৎপাদনে গোটা ভারতবর্ষে প্রথম হচ্ছে তেলেঙ্গানা, তারপরে হচ্ছে পাঞ্জাব, তারপরে হচ্ছে উত্তরপ্রদেশ, তারপর চতুর্থ নম্বর স্থানে চলে গেছে পশ্চিমবঙ্গ। এবং উৎপাদনশীলতার হ্রাস পেয়েছে 0.2। এই 0.2 উৎপাদনশীলতা যেটা হ্রাস পেয়েছে, যদি আপনি সমস্তটা হিসেব করেন তাহলে দেখবেন যে পশ্চিমবঙ্গে খাদ্য সংকট ভবিষ্যতে আসন্ন হতে চলেছে। কারণ নিজেরাও বুঝতে পারছেন যে উৎপাদনশীলতা বৃদ্ধি না করতে পারলে আমরা বাঁচতে পারবো না। কারণ আমরা বেশিরভাগই ভাত খেতে পছন্দ করি, আর সেই ধানের উৎপাদন যদি কমে যায়, একদিন যদি তেলেঙ্গানা থেকে কিংবা পাঞ্জাব থেকে চাল এনে যদি আমাদেরকে খেতে হয়, তাহলে পশ্চিমবঙ্গের মানুষ মরে যাবে বাইরে থেকে চাল আসার পর যদি ভাত খেতে হয়। এই তথ্যগুলো একেবারে সঠিক তথ্য। আপনাদের বলি, উৎপাদনশীলতা বৃদ্ধি হচ্ছে একটা সরকারের থাকা উচিত, কারণ জমি ক্রমশ কমছে, সংসার ভাগ হচ্ছে, বহু জমি কার্যত আবাদি জমি, ভালো জমি, সেখানেতে ভিটে তৈরি হচ্ছে, রাস্তাঘাট তৈরি করা, বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পে জমি চলে যাচ্ছে। আজ থেকে 25 বছর আগে আপনারা যা জমির চেহারা দেখতেন, আজকে দেখবেন ক্রমশ আমাদের দেশের আবাদি জমির পরিমাণ কমে যাচ্ছে। অতএব উৎপাদনশীলতা বৃদ্ধি না করলে এটাকে মেকআপ করা যায় না। কিন্তু আমাদের দেশের বর্তমান রাজ্য সরকার যেসব জায়গা থেকে বিজ্ঞান প্রযুক্তির মধ্য দিয়ে বীজ আমাদের সামনে আসে, সেসব উঠে গেছে। আমাদের দেশের সার প্রচুর দামে কিনতে হচ্ছে। আপনারা তো সবাই জানেন যে দেশের সবকটা সার কারখানা কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিয়েছে এবং আমরা একসময় সবথেকে বেশি সার নিয়ে আসতাম তা হচ্ছে চীন থেকে। চীনের সঙ্গে সুসম্পর্ক না থাকার ফলে মাঝখানে সেখানেও ঘাটতি থেকেছে। আমাদের দেশের কর্পোরেট হাউস যে সার উৎপাদন করতো সেটাও কমে গেছে ব্যাপক। সবটাই বিদেশির উপরে নির্ভরশীল আজকে সার পাওয়ার ক্ষেত্রে। এখন এইরকম অবস্থা থেকে কি অবস্থা দাঁড়াবে নিজেরাও বুঝতে পারছেন।
সারে ভেজাল এত পরিমাণে বাড়ছে, দাম বাড়ছে। আমাদের দেশে স্মার্ট মিটার আসার ফলে আগামী দিনে শ্যালো সাবমার্সিবল যাদের আছে তাদের বিপদ হয়ে যাবে। অর্থাৎ সব কিছু মিলে উৎপাদনশীলতা ক্রমশ হ্রাস পাচ্ছে পশ্চিমবঙ্গে, যেটা আমাদের পক্ষে বিপদ। আলুর ক্ষেত্রে আপনারা জানেন, যখন স্টোরে আলুটা ঢোকালো তখন যা দাম ছিল তার থেকে নিচে দাম চলে গেছে আলু। আলু চাষিরা কার্যত মাথায় হাত, সর্বনাশ হয়ে গেল। যে টাকা খরচ করে আলু লাগিয়েছিল, খরচের টাকা ওঠা তো দূরের কথা, একটা বিপুল লস আলু চাষিদের হতে যাচ্ছে। পাট চাষ অর্থনীতির ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ছিল পাট চাষ। গোটা কোচবিহার, জলপাইগুড়ি, মুর্শিদাবাদ বিভিন্ন এলাকায় যে বিপুল পরিমাণে পাট চাষ হতো, পরপর 4 বছর পাটের দাম না পাওয়ার ফলে এখন পাট চাষ ছেড়ে অনেকে ভুট্টা চাষ করছেন, পাট চাষ আর করছেন না। তাই পাটের ক্ষেত্রে বিপদ। আবার সবজি, গত বছর বনগাঁ সীমান্তে, একবারে বনগাঁয়ে, সেখানে 1 টাকা 2 টাকা করে কপি, ফুলকপি, কার্যত খুব অসহায় অবস্থা, ফসলের কার্যত কোনো দাম নেই। আপনারা অবাক হয়ে যাবেন, গতকাল দার্জিলিংয়ে সম্মেলন ছিল, কমরেডরা বলছিলেন আনারস বিপুল পরিমাণে উৎপন্ন হয়েছে আনারস, কার্যত তার কোনো দাম নেই, একবার ফেলে দেবার মতো অবস্থা হচ্ছে আনারস। আপনারা অবাক হয়ে যাবেন, কাশ্মীরে আপেল, আমাদের ওখানকার আম্বানি আদানিরা সব কেনে আপেল। আজকে 35 কেজি আপেল, 25 কেজি আপেলের দাম হচ্ছে 35 টাকা। মনে রাখবেন, 25 কেজি আপেলের দাম হচ্ছে 35 টাকা। আর সেই আপেলটা বড় বড় মলে চমৎকার কাগজে প্যাকিং করে আমাদেরকে বিক্রি করা হয় 200 থেকে 250 টাকা কেজি। তাহলে 35 কেজি মানে 25 টাকা ইয়ে, মানে ওই যে যেটা বলছিলাম যে 25 কেজি আপেলের দাম যেখানে 35 টাকা, সেখানে এবারে বুঝুন কি লোকসানে চলছে আজকে আপেল চাষিরা, তেমনি আখ চাষি, তেমনি তুলো চাষি, তেমনি রাবার চাষি। গোটা ভারতবর্ষের কৃষি ব্যবস্থা কার্যত উচ্ছন্নে চলে যাচ্ছে ব্যবস্থাটা। এবং আপনারা জানেন যে তিনটি কালা কানুন, কৃষি কানুন তারা তৈরি করেছিলেন মোদিজি, একটা বছর ধরে আন্দোলনের ফলে সেটা যখন তিনি তুলে দেন তখন প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমরা এমএসপি দেবো, সব কৃষককে এমএসপি আমরা দেবো। কার্যত কৃষকদের প্রতি তিনি বিশ্বাসঘাতকতা করলেন, তিনি কোনো রকম এমএসপি তিনি বাড়ালেন না।
এবং ভেতর থেকে আরেকটা নতুন আইন তিনি নিয়ে এলেন, কৃষি বিপণন। আমাদের দেশের যেমন বীজ, সার, স্যালো, সাবমার্সেবল সবইতে যেমন কর্পোরেট, এবার বাজার দখল করতে আসছে কর্পোরেট। আমাদের দেশের যে 40,000-এর বেশি হাট, আমাদের দেশে যে সমস্ত এখনও পর্যন্ত বিভিন্ন জায়গাতে যে সমস্ত সরকারিভাবে যেসব আমাদের দেশে মানে ধান চাল বিক্রয় কেন্দ্র যেগুলো সব আছে, সেগুলো কার্যত হচ্ছে খুব খারাপ অবস্থার দিকে চলে যাচ্ছে। তাই আজকে কৃষকের সংকট সর্বগ্রাসী, আর অন্নদাতা কৃষকরা যদি আক্রান্ত হয়, আমাদের দেশে এ কথা খুব স্পষ্ট করে জেনে রাখা দরকার, একটা তথ্যের মাধ্যমে যেটা বলা দরকার তা হচ্ছে এই যে আমাদের দেশের যে খাদ্য নিরাপত্তা, এই খাদ্য নিরাপত্তা হচ্ছে আমাদের অর্থনীতির জীবনরেখা। এটা কথা দিয়ে আছে, খাদ্য নিরাপত্তা হচ্ছে অর্থনীতির জীবনরেখা। এখন শোনা যাচ্ছে যে আমাদের দেশে রেশন ব্যবস্থা তুলে দিয়ে নগদ টাকায় আমাদের দেওয়া হবে, আর রেশনে চাল দেওয়া হবে না। অর্থাৎ সরকার যদি খাদ্য সংগ্রহ না করে তাহলে কি হবে? মিড ডে মিলের চাল হবে না, ICDS সেন্টারের চাল হবে না, খাবার হবে না। অর্থাৎ সব দিক থেকে আক্রান্ত হবে দেশের গরিব মানুষ। একটা বিপজ্জনক জায়গা চলে যাচ্ছে। কারণ আমাদের দেশের যে কৃষি নীতি যেটা প্রত্যাঘাত হলো, সেটা এই যে বাতিল হওয়া যে কৃষি আইন, তার হচ্ছে প্রত্যাঘাত এবং বাতিল হওয়া একটা বিপজ্জনক সংস্করণ হচ্ছে বর্তমান কেন্দ্র সরকার যে বিলটা নিয়ে আসছে। এটা আইনে পরিণত হলে আমাদের দেশে 2/3 কৃষক আর কৃষিকাজ করতে পারবে না, নিজের জমিতে তাকে খাটতে হবে। আমাদের দেশে 140 কোটি মানুষের খাদ্য নিরাপত্তা থাকবে না এবং কঠিন অবস্থার দিকে যাচ্ছে আমাদের গোটা দেশ। সেই জন্যই আমরা বলেছি যে বিপন্ন কৃষক, বিপন্ন কৃষি এবং বিপন্ন স্বদেশ, আমাদের দেশটাই আজকে বিপদের মুখে পড়ছে। সেই জন্যই প্রতিরোধ গড়ে তোলার জন্য আমরা কৃষক সভার পক্ষ থেকে আমরা আন্দোলন গড়ে তোলার চেষ্টা আমরা করেছি। সরকারের যে নীতি তার বিরুদ্ধে একমাত্র লড়িয়ে মনোভাব নিয়ে রাস্তায় নেমে আমরা সেই আন্দোলন সংগঠিত করার চেষ্টা করেছি। যে সম্মেলনগুলি আমাদের হচ্ছে সেই সম্মেলনে এগুলি হচ্ছে আলোচনার বিষয়, কেমন করে আমরা ঘুরে দাঁড়াবো, কেমন করে বিকল্প কৃষির ব্যবস্থা আমরা করতে পারি। সারের দাম হু হু করে বাড়ছে, এতে মানুষের শরীরেরও ক্ষতি হচ্ছে। আপনারা তো দেখছেন আজকে ধান, চাল এবং বিভিন্নভাবে আমাদের সবজিতে যে সমস্ত সার ব্যবহার করা হচ্ছে, যে কীটনাশক ব্যবহার করা হচ্ছে, যেগুলো আমরা প্রতিনিয়ত খাচ্ছি, আমাদের শরীরে আমাদের বিষ ঢুকছে, বিষ।
ক্যান্সারে আক্রান্ত হয়ে যাবে গোটা দেশ। যে বিষ আমরা খাচ্ছি, যেসব জিনিস আমরা প্রতিদিন বাজার থেকে কিনি, তাই বিকল্প ব্যবস্থা হচ্ছে কেমন করে আমরা বায়ো ফার্টিলাইজারকে আমরা ব্যবস্থা করতে পারি, কেঁচো সার আমরা ব্যবহার করতে পারি, উন্নত মানের বীজ কিভাবে আমরা তৈরি করতে পারি। এই সমস্ত কিছুর মধ্য দিয়ে কৃষককে যদি একটা পথ দেখানো না যায়, তাহলে ভবিষ্যতে কৃষি ব্যবস্থা বাঁচবে না। আর অন্নদাতা কৃষক যদি আক্রান্ত হয়, আমরা দুবেলা দুমুঠো খেতে পাবো, এই দিন আসছে। দ্বিতীয় বিষয় যেটা, সেটা হচ্ছে এই যে আমাদের কাছে এই মুহূর্তে সবথেকে একটা বড় বিপদ, যেমন কেন্দ্র রাজ্য সরকার, তার সঙ্গে বড় বিপদ হচ্ছে প্রকৃতির প্রতিদিনকার আক্রমণ। সবাই জানেন যে আমাদের উষ্ণায়ন, বিশ্ব উষ্ণায়ন, এতদিন আমরা বলতাম বক্তৃতায়, এখন আমরা হাড়ে হাড়ে টের পাচ্ছি। জলবায়ুর পরিবর্তন ঘটে গেছে, হঠাৎ হঠাৎ জল, অতিবৃষ্টি, দীর্ঘদিন ধরে বৃষ্টি, এসব আগে ছিল না। এই বর্ধমান জেলাতে একদিনে 19 জন বজ্রাঘাতে মারা গেল। এসব আগামী দিনে আরও বাড়বে। উষ্ণায়ন হচ্ছে। এই উষ্ণায়নের ফলে যেমন হিমালয় গলে যাচ্ছে, সমুদ্রপৃষ্ঠ উঁচু হয়ে যাচ্ছে। বলা হচ্ছে বিজ্ঞান কংগ্রেস থেকে যে 20টি বড় বড় শহর যারা সমুদ্র তলে চলে যেতে পারে, তার মধ্যে কলকাতা অন্যতম। এবং এটাও বলছে তারা, এই বিশ্ব উষ্ণায়ন জলবায়ুর ফলে আগামী 5 বছরের মধ্যে 30 থেকে 35 সালে তাপমাত্রা হবে একেবারে 60 সেন্টিগ্রেড। এখন 42-43 আমরা হাঁপাচ্ছি, যখন 18 বাড়বে আমরা কোথায় যাব? যারা রোদে ঘুরে কাজ করেন, যারা কৃষিকাজ করেন, যারা মুটে মজদুর, যারা ভ্যান রিক্সা টানেন, 75% মানুষ হচ্ছে তাদেরকে রোদের মধ্যে কাজ করতে হয়। সেই মানুষগুলো কোথায় যাবেন যখন তাপমাত্রা 60-এ পৌঁছে যাবে? অর্থাৎ দিল্লিতে যেমন 50 হয়ে যাওয়ার পর সানস্ট্রোকে ব্যাপক মানুষের মৃত্যু হলো, প্রায় 450 মানুষ, সেই অবস্থা হবে। বিজ্ঞানীরা বলছেন যে আগামী 10 বছরের মধ্যে সাহারা মরুভূমিতে পরিণত হয়ে যাবে, মাটির নিচে জল থাকবে না, পানীয় জল পাবেন না, এক কঠিন অবস্থার দিকে যাচ্ছে। বিজ্ঞান কংগ্রেস বলছে এখনই যদি আমরা সতর্ক না হই, গাছ আজকে নির্মমভাবে গাছ কাটা হচ্ছে। আপনি উত্তরবঙ্গে যান, রাস্তার দুধারে দেখবেন গাছের সারি, ভেতরটা যেয়ে দেখবেন কোনো গাছ নেই। কাঠ মাফিয়া, এখানে যেমন বালি মাফিয়া আছে, এখানে যেমন কয়লা মাফিয়া আছে, তেমনি কাঠ মাফিয়া, তাদের যে কি ভয়ঙ্কর ক্ষতি করছে গোটা ভারতবর্ষের জলবায়ু। গোটা গাছকে গাছ তারা ভেঙে তছনছ করে দিচ্ছে, কাঠ কেড়ে নিচ্ছে।
বন্য প্রাণী ভেতরে কোনো খেতে পাচ্ছে না, হাতি বেরিয়ে পড়ছে। এখন আবার বলছে চড়ুই পাখি, তারা সব ধান পাকলেই ছুটে আসছে মাঠেতে, এবং একটা পটকার আওয়াজ করলে যখন সে যাচ্ছে তখন সে হচ্ছে একটা করে শীষ বুকে নিয়ে তারা চলে যাচ্ছে। এই যে একটা সাংঘাতিক অবস্থা, পরিবেশ এবং জলবায়ুর ক্ষেত্রে যে অবস্থাটা হলো, এক সাংঘাতিক অবস্থা যাবে আমাদের। সেই কারণে সরকারের এই ব্যাপারে কোনো রকম উদাসীনতাই একদম আমরা নজর রাখছি, দেখছি, লক্ষ্য করছি। তাই সবটা মিলিয়েই আজকে বড় বড় এই যে বৃষ্টি হচ্ছে, বিমা পাচ্ছে না। এখন আবার পশ্চিমবঙ্গের চাষের ধরন পরিবর্তন হয়েছে, অনেক কৃষক নিজে চাষ করে না, গ্রামের অন্য মানুষকে ঠিকে প্রথা তারা চাষ করতে দেয়। একটা বিপুল সংখ্যক কৃষক যাদেরকে চাষ করতে দিচ্ছে তাদের কোনো কাগজপত্র নেই। যদি অতিবৃষ্টি কিংবা প্রাকৃতিক দুর্যোগে ফসল নষ্ট হয়, এক পয়সা তারা পাচ্ছে না। সব মিলিয়ে কৃষির এই সংকট আমাদের একটু গভীরভাবে সবাই মিলে ভাবা উচিত। কারণ আজকে আমরা না ভাবলে, আজকে যদি আমরা কাউকে সচেতন করার চেষ্টা না করি, তাহলে বিপদ কিন্তু খুব মারাত্মক। আগামী কয়েক বছরের মধ্যে দুবেলা দুমুঠো আমরা খেতে পাবো না, এই অবস্থার দিকে যাচ্ছে কৃষি ব্যবস্থা। সেইটার বিরুদ্ধেই আমাদের এই সম্মেলন, এবং সেই সম্মেলন 7 থেকে 9 তারিখ পর্যন্ত, যেটা আমরা বললাম, বর্ধমানে অনুষ্ঠিত হবে। এই বর্ধমান জেলাতেই কৃষক আন্দোলনের বহু ঐতিহ্য আছে। কবি হরেকৃষ্ণ কোনার, বিনয় চৌধুরী সাহেবুল্লাহ, আমাদের রামনারায়ণ গোস্বামী, মেহবুব জাইদি, এসব বড় বড় নেতা, বিনয় কোনার, এইসব নেতারা একসময় বর্ধমানেই কৃষক আন্দোলন করে কৃষকদের সংগঠিত করেছিলেন। আজকে তারা নেই, তারা সব প্রয়াত। আজকে আমরা যারা বেঁচে আছি, আমাদের সব থেকে বড় দায়িত্বটা হচ্ছে এই যে কৃষককে আরও কত গভীরভাবে সংকট থেকে আমরা বাঁচাবার চেষ্টা করতে পারি, এবং জাত পাত ধর্ম নিয়ে যেভাবে চলছে তাতে করে মানুষকে তার পেটের খিদে এবং কৃষি সমস্যা বুঝতে দিচ্ছে না। মানুষকে পেটের খিদে না বুঝতে দেওয়ার জন্যেই আজকে জাত পাত ধর্ম নিয়ে এমন একটা গোটা দেশব্যাপী একটা আবেগ তৈরি করা হচ্ছে, অন্ধ আবেগ, যার ফলে মানুষ যুক্তিবোধ হারিয়ে ফেলছে, আবেগকে বেশি মর্যাদা দিচ্ছে, পেটের কথা ভুলে যাচ্ছে, ছেলের চাকরির কথা ভুলে যাচ্ছে, হাহাকার করছে গোটা পশ্চিমবঙ্গে, চাকরি নেই, কিছু নেই, পরিযায়ী শ্রমিক সব বাইরে পালিয়ে যাচ্ছে, হাজার হাজার লক্ষ লক্ষ ছেলে 9 থেকে 10-এ ফার্স্ট হওয়া ছেলে সেও চলে যাচ্ছে বাইরে পরিযায়ী শ্রমিক হিসেবে রাজমিস্ত্রি জোগাড়ের কাজ করতে। তাই পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ অন্ধকার।
ধ্বংস হচ্ছে পশ্চিমবঙ্গ সব দিক থেকে, শিক্ষা, স্বাস্থ্য। আর আমরা কৃষক আন্দোলন করি, আমরা বেশি করে গুরুত্ব দেওয়ার চেষ্টা করছি যে কৃষকদের আমরা কিভাবে সমগ্র বিষয়টা আমরা বোঝাতে পারি। সেই জন্যই হচ্ছে আমাদের এই সম্মেলন। সেই সম্মেলন থেকে একটা শিক্ষা নিয়ে এখান থেকে সবাই ফিরে যেয়ে রাজ্যে একটা বিশাল আন্দোলন গড়ে তোলার ক্ষেত্র তৈরি করবে এই সম্মেলন। আপনাদের মাধ্যমে আমরা সেই প্রচারটা আমরা রাখছি, যাতে করে সমস্ত স্তরে সেই প্রচারটাকে আমরা নিয়ে যেতে পারি। এই হচ্ছে আমাদের বক্তব্য।